এবার প্রথমবারের মতো নিজের নতুন দলের সমর্থনে জনসভা করলেন বিজয়। প্রথম জনসভা থেকেই দলের লক্ষ্য এবং ভবিষ্যৎ কর্মপন্থার কথা জানিয়ে দিলেন তিনি। একই সঙ্গে রাজ্যের শাসক দল ডিএমকে কেও তোপ দাগেন তিনি। বিজয় তার দলের নাম রেখেছেন তামিলাগা ভেট্রি কাজাগম। গত রোববার 27 অক্টোবর তামিলনাড়ুর ভিল্লুপুরম জেলায় সভাটির আয়োজন করা হয়। রাজনৈতিক বিজয়ের বক্তব্য শুনতে কয়েক লক্ষ মানুষ সভাস্থলে জড়ো হয়েছিলেন। সভা থেকে বিজয় জানান, দ্রাবিড় আন্দোলনের পুরোধা রামস্বামী পেরিয়ারের আদর্শ মেনেই চলবে তার দল। সব মানুষের রাজনৈতিক বিশ্বাসকে মেনে চলার কথাও জানান তিনি। দলের ভবিষ্যতের কর্মপন্থা সম্পর্কে বিজয় জানান, তারা রাজ্যপাল পদে বিলোপ চান, মেয়েদের জন্য সমান সুযোগ সুবিধা চান, আদালতে তামিল ভাষাকেই কাজের ভাষা হিসেবে স্বীকৃতি দিতে চান। এর পাশাপাশি কংগ্রেস সহ দেশের অন্য বিরোধী দলগুলোর সুরেই জাত গণনার দাবি তোলেন বিজয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তামিল জাতীয়তাবাদে ভর করেই নির্বাচনী ময়দানে নামছে বিজয়ের দল। সভায় বিজয় কারো নাম না করেই বলেন, গোপন বোঝাপড়ার মাধ্যমে একটি পরিবার লুট করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন, বিজয়ের নিশানায় ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা করুণানিধির পুত্র এম.কে স্ট্যালিনের পরিবার।
ஒரு சாதாரண இளைஞனா இருந்த ஒரு விஜய்
দ্রাবিড় মডেলের নাম করে কেউ কেউ মানুষকে বিভ্রান্ত করছেন বলেও কটাক্ষ করেন অভিনেতা থেকে রাজনীতিক হয়ে ওঠা বিজয়। তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী তথা স্ট্যালিন পুত্র উদয়নিধি অবশ্য বিজয়কে প্রিয় বন্ধু বলে সম্বোধন করে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানিয়েছেন।